আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHIN's Kitchen. সহজে কিভাবে মুগলাই পরোটা তৈরি করা যায় তা আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা পরিষ্কার বাটি নিয়ে নিব, তাতে 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আপনারা এখানে আটা বা ময়দা যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। আটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আটার মধ্যে দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও পুরো আটাটা ভালো করে মাখিয়ে নিব। মুগলাই পরোটা বানানো অনেক সহজ। আমি এখানে অল্প অল্প পানি ব্যবহার করে আটার ডোটা বানিয়ে নিব। এই মুগলাই পরোটাটা হোটেলের চাইতেও বেশি মজা হয়। আমি এখানে অল্প অল্প পানি ব্যবহার করে ডোটা বানিয়ে নিয়েছি। ডো বানানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। এ পর্যায়ে আর একটা পরিষ্কার বাটি নিয়ে নিলাম। বাটিতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ, আধা চা চামচ চাট মশলা, 1 চিমটি জিরা গুঁড়া এবং আধা চা চামচ হলুদ আর সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ।
দিয়ে সব উপকরণ ভালো করে মাখিয়ে নিব। সব মিশ্রণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এতে দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিম সহ বাকি উপকরণ আবারও ভালো করে মাখিয়ে নিব। এইভাবে ডিমের মিশ্রণটা তৈরি করলে মোগলাই পরোটাটা আরও মজা হয়ে থাকে। চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এদিকে কড়াইয়ে তেলটা গরম হতে থাকুক, অন্যদিকে পরোটাটা বানিয়ে নিই। পরোটাটা বেশি মোটাও না, আবার বেশি পাতলাও করব না। পরোটা বানানো শেষ। ডিমের মিশ্রণটা পরোটার মধ্যে দিয়ে দিব। পরোটার চারপাশে পানি লাগিয়ে দিব। দিয়ে এভাবে এক পাশটা ভাঁজ করে দিব। অন্য পাশেও সেমভাবে অন্য পাশেও পানি দিয়ে দিব। মোগলাই পরোটার শেপটা আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। শেপটা দিয়ে দিয়েছি। গরম তেলে মোগলাই পরোটাটা ছেড়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কম রাখতে হবে। চুলার আঁচ বেশি হলে বাইরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
পরোটার মধ্যে সব সময় এভাবে তেল ছড়িয়ে দিতে হবে উপর দিয়ে। এভাবে উপরে তেল দিয়ে দিয়ে পুরো পরোটাটা আমাদের ভেজে নিতে হবে। এক পাশ হালকা হয়ে এলে আবার উল্টিয়ে দিব। উপর দিয়ে এভাবে তেল না দিলে পরোটাটা ফুলবে না, তাই দেওয়ার সাথে সাথে উপর দিয়ে এভাবে তেল দিতে হবে। দেখুন, এভাবে তেল দেওয়ার কারণে কতটা ফুলেছে। পরোটায় এরকম কালার চলে আসলে এটা নামিয়ে নিব। অন্যগুলো আমি সেমভাবে ভেজে নিব। উপর দিয়ে এভাবে তেল না দিলে পরোটাটা ফুলবে না, তাই দেওয়ার সাথে সাথে উপর দিয়ে এভাবে তেল দিতে হবে। সব মোগলাই পরোটা ভেজে নিয়েছি, আমার এখানে তিনটা হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। মোগলাই পরোটাটা সার্ভ করার জন্য আমি কেটে নিচ্ছি একটা কেচির সাহায্যে। আপনারা চাইলে আপনাদের অনুযায়ী কেটে নিতে পারবেন। আমি এখানে দুইটা মোগলাই পরোটা কেটে নিচ্ছি। এটা সালাদ বা টমেটো সসের সাহায্যে একদমই জমে যায়, আর এটা সকাল বিকালে নাস্তা হিসেবে একদমই পারফেক্ট। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।